Watch full episodes on Jio Hotstar.
ও আমার শুকনো পাপড়ের দিব্যি গো।
আরে গেল রে। মা মা মা। ওরে বাবা, বাহ, কি সুন্দর জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওয়াও, কি সুন্দর জায়গাটা, এখানে পিকনিক করব।
ওরে বাবা, এ তো এখনো পিকনিক পিকনিক করছে। আরে ভাবো যে আমরা বাড়ি কি করে ফিরবো।
আরে এটা কি?
বাবু,
আও
এটা তো একটা মুন্ডহীন ডাইনোসর, মনে হচ্ছে বহু বছর ধরে এখানে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে ওটা ওখানে কি?
বাবু, এটা কি?
পালাও!
পালাও! কত বড় গিরগিটি! আরে বাপ রে!
গিরগিটটা দেখতে কি সুন্দর। চুপচাপ দেখো কি করে।
উড়ি বাবা, এটা তো একটা জ্যান্ত ডাইনোসর।
ও এবার মনে পড়েছে, এটা একটা টর্টিসরাস। কচ্ছপের মতো মুখটা খোলসের ভেতরে ঢুকিয়ে রেখে শিকারের জন্য ফাঁদ পেতে রাখে। শিকার ফাঁদে পা দিলেই মুখটা বাইরে বের করে তাকে গিলে নেয়। ছাড়ো ওকে, ছাড়ো বলছি।
motu পালাও!
motu মামু,
একেই বলে খাল কেটে কুমিরকে আনা। কুমিরের জায়গায় আমি যে ডাইনোসরকে নিয়ে এলাম গো। না, বাঁচাও! বাঁচাও! পাতলু, খালি পেটে আমার মাথা একদম কাজ করে না। তুমি কিছু একটা আইডিয়া ভাবো।
আইডিয়া, সিঙ্গারার ব্যাগ। motu, তুমি দৌড়াতে থাকো, আমি তোমার ব্যাটারি চার্জ করার জন্য চার্জার নিয়ে আসছি।
কেন ছুটছে? কে ছুটছে?
পেয়ে গেছি। motu, এই নাও সিঙ্গারা, খাও, তারপর ওকে একেবারে জব্দ করে দাও।
সিঙ্গারা, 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 সিঙ্গারা। নম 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 নম।
ইয়ে!
আরো আরো নিবি? হুম, আর ক্ষমতা নেই। হুম,
motu মামু তো ফাটিয়ে দিয়েছে।
মাগো,
আপনারা কে মশাই, আর হঠাৎ করে কোথা থেকে উদয় হলেন?
জঙ্গলের দেবদেবীর অসীম কৃপায় আপনারা প্রাণে বেঁচে গেছেন। আমরা তো তখন থেকে এখানে আছি যখন আপনাদের উড়ন চাকিটা ভেঙে পড়েছে। জঙ্গলের দেবী দেবতাদের কৃপায় আমরা যখন ইচ্ছে গায়েব হয়ে যেতে পারি।
ও, এরা তো বানর মানুষ। এদের সম্পর্কে আমি খুব পড়েছি, এই প্রথম নিজের চোখে দেখেও নিলাম। এরা বানরের মতো দেখতে, কিন্তু আসলে মানুষই, বুঝেছ?
আমার নাম জুজু, ট্রিনোজায় আপনাদের স্বাগত। ইনি আমাদের সর্দার জিমা।
আপনারা খুব বীরপুরুষ। এই প্রথমবার কেউ যুদ্ধে গজামাকে হারাতে পেরেছে। লিজাকে ওর হাত থেকে বাঁচিয়ে আপনারা খুব পুণ্যের কাজ করেছেন। ওরা খুবই শান্তিপ্রিয় প্রাণী। জঙ্গলের দেবী দেবতা আপনাদের আশীর্বাদ করবেন। নিন, এই ওষুধটা ওকে লাগিয়ে দিন।
ঠিক আছে, thank you. Liza বন্ধু, এবার কি একটু বিশ্রাম নাও, ঘুম খুব দরকারি জিনিস। সোজা শুয়ে পড়ো, এখন আর খাওয়ার জন্য এদিক ওদিক করার কোনো প্রয়োজন নেই, তুমি বুঝেছো? আরে এ কি? Bye bye.
আপনারা কে আর কোথা থেকে আসছেন? আর এটা কি যন্ত্র যাতে করে আপনারা এলেন?
<laughs> আগে ওনাদের বাড়ি নিয়ে চলো, তারপর ধীরে সুস্থে সব জিজ্ঞেস করো। এরা আমাদের অতিথি।
আমার ভয় করতে, আমি বালি দাবো। মাগো।
বাবা গো, এ তো কথাও বলে। সে কি, এ কি, সে কি কাণ্ড ভাই, সে কি কাণ্ড! ওকে তো আমি বোবা বলে জানতাম গো। বাবা গো, বোবা বলে জানতাম।
আমি তোতলা, তাই ততা বলতাম না, এখন ভয় করতে তাই বলতে হচ্ছে। মাগো।
তোরা আমাকে গুপ্তধনের লোভ দেখিয়ে কোথায় ফাঁসিয়ে দিলি রে? ছোটবেলায় বাবা মা বলেছিল লোভে পাপ, পাপে মৃত্যু। ছাড়বো না, ছাড়বো না, লোভ করা উচিত নয়, লোভে পাপ হয়, ছাড়বো না।
কিছু আওয়াজ আসছে যে, আওয়াজ আসছিল। ও বাবা, কে ধরলো আমাকে? আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও! আমি আমি তোমাদের লাঞ্চ নই, তোমার লাঞ্চ নই, ডিনার নই। কেউ এদের থামাও, কেউ এদের থামাও না। ও বাবা গো!
বাহ বস বাহ, কি সুন্দর কবিতা বললে।
দূর বেলি বেলি কোথাকার, কবিতাকে ছাড়ো, আমাকে বাঁচাও। আরে আরে তোরা বাঁচাচ্ছিস না, মারছিস। আমি কখনো তুই বলছি, কখনো তুমি তোমাকে তুমি বলছি, আমি জানি না কি বলছি। বাবার নামটা ভুলে গেলাম গো, আমার মামার নাম কি ছিল সেটা ভুলে গেছি। আরে পিসি গো, মামি গো, কেউ তো বাঁচাও না গো। আরে বাবা রে, আরে আমাকে তুলে নিয়ে চলো, কিন্তু নিয়ে চলো, দূরে নিয়ে চলো।
আমরা ওখানে ওই বাড়িগুলোতে থাকি।
ও আমার সর্দার ভাই জিমা দাদা, আপনারা কি করে অদৃশ্য হতে পারেন? আপনারা তো ওখানেই ছিলেন, কিন্তু আমরা আপনাদের দেখতে পাচ্ছিলাম না।
এই ফলগুলো দেখুন, এগুলো খেলে আপনারাও অদৃশ্য হতে পারবেন।
ওহো,
বাবু বাবু দেখো প্রজাপতিগুলো কি সুন্দর।
একটা সময় ছিল যখন এখানেও এরকম বাচ্চারা হেসে খেলে বেড়াতো, কিন্তু আমাদের সুখের জীবনে একদিন গ্রহণ লেগে গেল, সব শেষ হয়ে গেল।
কেন, কি হয়েছিল?
মাগো, বাবারে,
রোবোটিক্সের সেনারা এসে গেছে, পালাও
পালাও পালাও মাগো মাগো মাগো, আইয়া মাগো, আইয়া মা, আপ্পারিয়া, ইডলি দোসা সাম্বরা সাম্বরা নোট জিলাপি, বেঁচে গেছি, না হচ্ছে গেছি। আরে পালাও,
পাজমা করে ফেলবে, পালাও।
সামলে।
ওরা motu patluকে দেখে ফেলেছে। এই এদিকে এদিকে তাড়াতাড়ি এসো। এই এদিকে এদিকে তাড়াতাড়ি করো। এই এদিকে এদিকে তাড়াতাড়ি করো।
জোজো,
ওরা এদিকেই আসছে, পালাও।
motu Patlu, motu Patlu, motu.
Hey, stop in the name of law! তোমাকে আইনের দিব্যি, থামো। ইয়া, ওই বালে বালে, ওই বালে বালে, ওই বালে বালে, ওই বালে বালে।
ওই বলে বলে, ওই বলে বলে, ওই বলে বলে, ওই বলে বলে।
ওপরওয়ালার অশেষ কৃপা যে এ যাত্রা বেঁচে গেলাম।
উপরওয়ালা তো নিচে নেমে আসছে, ওই দেখো।
এখানে তো গাছ ওড়ে বাবা গো, গাছ উড়ছে।
ওয়াও, কি মজার জায়গা, গাছেরও উঠতে পারে, দারুণ মজা লাগছে।
আরে কি হচ্ছে?
এই একটা গেল।
হুম হুম আ ও আ ও আ আরেকটা গেল।
আরে সোজা হয়ে উড়তে পারিস নাকি? কেন এভাবে ঝুলিয়ে নিয়ে যাচ্ছিস?
মামু, এইভাবে পাটা আটকে রাখো, আমার দারুণ মজা লাগছে।
ছোটু তো এখনো পিকনিকের মুডেই আছে।
জুজুকে নিয়ে চারজন গায়েব হয়ে গেছে, অতিথিদের একজনও আর নেই।
বেঁচে গেছি।
ধন্যবাদ গাছ দাদা, তুমি না থাকলে আমাদের কি হতো জানি না।
Thank you mister tree.
পূর্বপুরুষদের মুখে গল্প শুনেছিলাম যে এই গাছেরা উঠতে পারে, কিন্তু কেউ কোনোদিন এদের উঠতে কখনো দেখেনি। ধন্যবাদ, তোমাদের কিছু হয়নি, কিন্তু তোমাদের বন্ধুদের ওরা নিয়ে গেছে।
এ হতে পারে না, আমরা ওদের ফিরিয়ে আনবোই আনবো। কোথায় নিয়ে গেছে?
এবার তোমরা ওদের আর ফিরিয়ে আনতে পারবে না। ওদেরকে রোবোটিসের কাছে আইসোফিয়াতে নিয়ে যাওয়া হয়েছে।
এই রোবটাস আবার কে?
রোবোটিস আইসোফিয়ার রাজা। এদের অত্যাচারে আমাদের উপজাতিটাই পুরো ধ্বংস হতে বসেছে। রোবোটিসের হাত থেকে আজ অবধি কেউ বেঁচে ফেরেনি।
হ্যাঁ মামু, হুম মামু, আজ অবধি কেউ চেষ্টা করেনি, চেষ্টা করে দেখতে তো কোনো দোষ নেই। হ্যাঁ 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 মামু,
ছোটু
ছোটু,
ছোটু, ছোটু, আমার ছোটুকে ফেরত দাও, আমার ছোটুকে ফেরত দিয়ে দাও।
আয়া মা, এ আবার কেমন জায়গা?
হ্যাঁ,
হ্যাঁ? আয়া মা,
টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার। হ্যাঁ, তোমরা আবার কারা? আর গ্রিনও যা কি করে পৌঁছলে?
ও আমার টুইঙ্কেল দাদা, আমরা ফুরফুরি নগর থেকে এসেছি। আমি হলাম ডক্টর ঝটকা, এ আমার বন্ধু ঘসিটা রাম, ইনি হলেন জুজু, ইনি চিঙ্গাম, আর এ হলো ছোটু। আমি একটা প্লেন বানিয়েছিলাম, তাতে চেপে আমরা পিকনিক করতে বেরিয়েছিলাম।
তুমি প্লেন বানিয়েছিলে, তাহলে তোমাকে তো আমাদের কাজে লাগবে। বাবা বাবা, ব্ল্যাক শিপ, গ্রেট রোবটিস, কোথায় আপনি? শুনলেন আপনি, ইনি একজন সায়েন্টিস্ট।
Welcome to আইসোফিয়া।
ওরে বাবা,
আমাকে দেখে ভয় পেলে পাও পাও, আরো ভয় পাও। I am happy, more than happy. ভীতুদের আমার খুব ভালো লাগে, কারণ যে ভয় পায় সে বেঁচে যায়।
ওরে বাবা, যে ভয় পেয়ে গেছে সে আবার বেঁচে গেছে কি করে?
সময় এলেই বুঝতে পারবে। ডক্টর ঝটকা, তুমি তো বিজ্ঞানী।
জানি জানি, ইয়েস পাপা। গ্রেট রোবটিস, এই সায়েন্টিস্ট একটা প্লেন বানিয়েছিল, এ আমাদের অনেক কাজে লাগতে পারে।
ওরে বাবা, এ তো একেবারে বেকার প্লেন। কিসের প্লেন? এই প্লেনে চড়ে তো আমাদের।
বেকার কেন হবে?
ইনি তো সায়েন্টিস্ট, তাই না?
ওনার কাছে কার নেই, তাই উনি বেকার। উনি খুব বিখ্যাত সায়েন্টিস্ট, খুব বুদ্ধিমান লোক। হুম।
গ্রেট রোবটাস, এই টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার সত্যি কথা বলছে। ডক্টর ঝটকা আমাদের কাজে লাগবে। ওর সাহায্য পেলে আপনার স্বপ্ন সত্যি হতে পারে।
ও বড়দা, আমার কি স্বপ্ন আপনার বলুন তো?
চাব্বি চিক্স, রোজি লিপস, এই দেখো তোমাদের পৃথিবীটাও এইরকম হয়ে যাবে।
I am happy, more than happy. আমার স্বপ্ন যদি সত্যি হয়ে যায় তাহলে তোমরা বাড়ি ফিরতে পারবে। আমি এমন একটা মেশিন বানাচ্ছি যা দিয়ে তোমাদের পৃথিবীটা বরফে জমে যাবে। সেই মেশিনটা বানাতে তুমি আমাকে সাহায্য করবে। না ডক্টর ঝটকা, আপনি একে সাহায্য করবেন না।
হ্যাঁ?
আমি তো আগেই বলেছিলাম, যে ভয় পায় সে বেঁচে যায়। এবার মানেটা বুঝতে পেরেছ? যে ভয় পায় না সে বাঁচে না।
ও আমি সাহায্য করব বড়দা, নিশ্চয় করব, কিন্তু আমার বন্ধুদের কোনো ক্ষতি করবে না তুমি, ওদের জেলে পাঠাবে না, ব্যাস এইটা।
I am happy, more than happy.
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.